জার্মানি একটা শিল্পোন্নত দেশ, পুরোপুরি রাশিয়ার উপর নির্ভরশীল। রাশিয়ার যে ন্যাচারাল গ্যাস আসে পাইপ লাইনে, ওটার উপরে। এই ইউক্রেন যুদ্ধের ফলে তাদের বারোটা বেজে গিয়েছে। পুরো ইউরোপিয়ান ইউনিয়ন তাকে ধরেছে যে রাশিয়া থেকে আর গ্যাস আমদানি করা যাবে না, যেহেতু তারা ইউক্রেনের সাথে যুদ্ধ করছে। তাদের অর্থনীতিও এখনো টালমাটাল। তো সুতরাং গ্যাস বিশ্ব রাজনীতির নিয়ামক এমন একটি সম্পদ এখন, সেটি আমরা ঘরে বসে ঘুমিয়ে ঘুমিয়ে পেয়ে গেছি। আরেকটি জিনিস প্রকৌশলী হেলাল আমাদেরকে বলেছেন যে সমুদ্রবক্ষে যে গ্যাস রয়েছে সেটি আরো মূল্যবান, সেখানে পরিমাণও বেশি হবে। আমরা যদি ভালোভাবে সেই অফশোর অনশোর এই উপকূল অফশোর গ্যাস যদি আমরা উত্তোলন করতে পারি, তাহলে এটি দিয়ে শুধু ভোলা নয়, সারা বাংলাদেশের ভাগ্যের অনেক উন্নয়ন করা সম্ভব হবে। এতদিন কেন হয় নাই? এটা কারণ হলো দুর্নীতি। বাংলাদেশ ছোট দেশ, কিন্তু দুর্নীতিতে চ্যাম্পিয়ন। এই যে যারা দণ্ডমুণ্ডের কর্তা, যারা রাষ্ট্র পরিচালনাকারী, তারা এই গ্যাস আহরণের জন্য চেষ্টা করে না, তো কোনো কূপ খনন করে না, তারা খালি বাইরের থেকে ইম্পোর্ট করবে এলএনজি। এই যে পয়সার জন্য, টাকা পয়সার জন্য নিজের দেশের সম্পদকে তারা অবহেলা করে মাটির নিচে রেখে অপরিকল্পিতভাবে এই দেশের অর্থনীতি গড়ে উঠেছে। এই দেশে আমরা আশা করি আগামী দিনে দেশপ্রেমিক সরকার যদি ক্ষমতায় আসে জনগণের সমর্থন নিয়ে, তাহলে এই অবস্থাটা চেঞ্জ করতে হবে। গত সতেরো বছর ছিল আমাদের জন্য এক অন্ধকার যুগ। আওয়ামী লীগের এই দুঃশাসনের ফলে প্রতিটি সেক্টর, প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গিয়েছে বাংলাদেশে। এমনকি মানুষজনের মানুষজনের অভ্যাস নষ্ট করে গেছে। ভোলার রাস্তায় আগে গেলে দুই দিক থেকে লোক সালাম আলাইকুম সালাম আলাইকুম দিত, ছোট ছোট বাচ্চারা। এই সালাম দেওয়া পর্যন্ত ভুলাই দিছে এই আওয়ামী লীগ। যে এইখানে আমাদের এলাকায় আমি দেখছি এই মাদক একেবারেই ছিল না। এই আওয়ামী লীগ আসছে, এদের নেতারা নিজেরাই মাদক সেবী, সাথে সাথে গ্রামে গঞ্জে সব জায়গায় ছড়িয়ে দিয়েছে এই মাদক ব্যবসা। কত বড় যে ক্ষতি করেছে এরা এই দেশের, এই যুব সমাজকে তারা নষ্ট করে দিয়েছে। দেশে যখন দুর্বৃত্তরা সরকারে পৌঁছে, তখনই এইভাবে একটা দেশ দেশ এবং জাতির জন্য বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়ায়। অর্থ সম্পদ লুটপাট করে এই যে ইতিহাস তো এখনো বেরই হয়নি, এই গত সতেরো বছরে যে কিভাবে তারা লুটপাট করেছে, আমাদের চেয়ে বেশি লুটপাট ধরা পড়তেছে বিদেশে। বাংলাদেশে দুর্বৃত্তরা, আওয়ামী দুর্বৃত্তরা কোথায় কোথায় কি সম্পদ, জনগণের সম্পদ লুণ্ঠন করে কোথায় কি গচ্ছিত রেখেছে, এগুলোর খবর আমরা দেশবাসী এখনো জানি না। আজকে পত্রিকায় দেখবেন যে লন্ডনে ধরা পড়েছে সালমান এফ রহমানের কত হাজার কোটি টাকার সম্পদ। শেখ রেহানা সেখানে ফ্রি থাকে।
এইভাবে বিদেশে এখন ধরা পড়তেছে আওয়ামী লীগের সম্পদ, কিন্তু আমাদের দেশে যেহেতু এখনো আমলাতন্ত্র এবং ফ্যাসিস্ট শক্তি এখনো প্রকৃতপক্ষে রাষ্ট্র ক্ষমতা রয়েছে, জনগণ এখনো মুক্ত হয় নাই ফ্যাসিস্ট শাসন থেকে, তাদের দোসররা এখনো বাংলাদেশের সমাজ দেহে প্রত্যেকটি অঞ্চলে তারা বিদ্যমান, যে কারণে তাদের আসল রূপ আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। তাদের যে অপরিকল্পিত এবং দুর্নীতির কর্মকাণ্ড এখনো জনসমক্ষে আসে নাই। শুধুমাত্র পিয়ন চাপরাশি চারশো কোটি টাকা শুনেছেন, তো পিয়নের যদি চারশো কোটি টাকা থাকে তাহলে মালিকের কত টাকা আছে? এবং একটা পরিবার যত শেখের গোষ্ঠী যখন যেখানে যা ছিল রে ভাই, লুটপাট করে দেশটাকে একেবারে তলাবিহীন ঝুড়ি বানিয়ে দিয়েছে, কিন্তু এখনো তাদেরকে আইনের আওতায় আনা যায়নি। সরকারের নয়টা মাস চলে গিয়েছে, একটা তো চার্জশিট দিতে দেখি না। খালি মুখে মুখেই তারা বিচার করে, মুখে মুখেই সংস্কার করে। এসবের অবসান হওয়া উচিত। এগুলোর অবসান কবে হবে? এই দুর্বৃত্তরা চিরতরে নির্মূল হবে কবে? যেদিন বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। আমরা সতেরো বছর গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, তার আগে পাকিস্তানি আমলে চব্বিশ বছর সংগ্রাম করেছি। উনিশশো একাত্তরে মহান মুক্তিযুদ্ধ ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার যুদ্ধ, কিন্তু দেখা গেল স্বাধীনতার অব্যবহিত পরে রাষ্ট্র ক্ষমতায় এসে আওয়ামী লীগ সেই গণতন্ত্রকে ঝেঁটিয়ে বিদায় করেছে, তারা একদলীয় বাকশাল কায়েম করেছে, গণতন্ত্র আবার সেই সুদূর পরাহত এক স্বপ্ন হয়ে গেল।